বুকের ভেতর জমিয়ে রেখেছিলেন একটি স্বপ্ন, যে করেই হোক পাশ করবেন এসএসসি। তাই তো বায়ান্ন বছর বয়সে এসে আবার শুরু করেছেন পড়াশোনা, দিয়েছেন এসএসসি পরীক্ষা।
ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের মেম্বার দেলোয়ার হোসেন দুলু আমাদেরই চাচা। তার পরিবারে সবাই শিক্ষিত, এক ভাই প্রফেসর, আর এক ভাই হাই স্কুলে চাকরি করে, দুইটা মেয়ে, তিনটা মেয়ে, দুইটা মেয়েও মাস্টার্স পাস। তো তার একটা অনুপ্রেরণা যে আমিও আমার পরিবারের মতো একটু যদি শিক্ষিত হতে পারি। তা আমরাই তাকে বলে কে বললাম যে তুমি কারিগরিতে ভর্তি হও, যে এই বয়স, এই বয়সে তো লেখাপড়া টাফ ব্যাপার, সবকিছু মনে থাকে না। তো আমাদেরই অনুপ্রেরণায় সে বললো যে তাহলে আমি উমরগাড়ি মাদ্রাসাতে ভর্তি হয়ে দেখি ম্যাট্রিক পাস করতে পারি কিনা।
বলছি নাটোরের ইউপি সদস্য দেলোয়ার হোসেন দুলুর কথা। একজন জনপ্রতিনিধি হয়েও তিনি লজ্জা না পেয়ে এগিয়েছেন নিজের স্বপ্নের পথে। ছোটবেলায় সবাই তাকে চিনত মেধাবী শিক্ষার্থী হিসেবেই। প্রাথমিক আর জুনিয়র বৃত্তি সবই পেয়েছেন তিনি। কিন্তু উনিশশো নব্বই সালে এসএসসি পরীক্ষা চলাকালে ঘটে এক অপ্রীতিকর ঘটনা। নির্বাহী ম্যাজিস্ট্রেট পরীক্ষার হল থেকে বহিষ্কার করেন তাকে। আর সেই ঘটনার মানসিক ধাক্কায় অপমান আর অভিমানে ছেড়ে দেন পড়াশোনা।
আমার দুই মেয়ে গণিতে মাস্টার্স কমপ্লিট, তারা চাকরি বাকরি করে। আমার ফ্যামিলি, আমার বড় ভাই, মেজো ভাই, ছোট ভাই সবাই তারা চাকরিজীবী, উচ্চশিক্ষায় শিক্ষিত। ফ্যামিলিগত দিক দিয়ে আমি তাদের কাছে শিক্ষার দুর্বল। আমার মনের পরিকল্পনা ছিল আমার একটা সার্টিফিকেট দরকার, সেই কারণেই আমি দুই হাজার তেইশ সালে নবম শ্রেণীতে রেজিস্ট্রেশন করি।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
এরপর কেটে গেছে তিন দশকেরও বেশি সময়। সংসার সামলে কাঁধে তুলে নিয়েছেন সমাজের দায়িত্ব। একজন জনপ্রিয় ইউপি সদস্য হিসেবে অর্জন করেছেন এলাকাবাসীর আস্থা। কিন্তু তবুও মনের এক কোণে রয়ে গিয়েছিল একটি শূন্যতা। তাই সবার অজান্তে আবারও ভর্তি হলেন নবম শ্রেণীতে।
লেখাপড়ায় তো বৃদ্ধ হয় না, এটা মনে করে আমি আবার ছাত্র জীবন শুরু করছি।
কারিগরি বোর্ডের অধীনে এবারের এসএসসি পরীক্ষায় অংশ নেন রাজশাহীর এক মাদ্রাসা কেন্দ্রে। আত্মবিশ্বাস নিয়ে দিয়েছিলেন পরীক্ষা, কিন্তু তবুও ইংরেজিতে হয়েছেন অকৃতকার্য। তবে তিনি হতাশ নন, বলেছেন স্বপ্নটা ছোটবেলা থেকেই ছিল, মাঝপথে পঁয়ত্রিশ বছরের থেমে যাওয়া, এখন ফের ছুটে চলা। এবার হয়নি তাতে কি, পরের বার সফলতা দেখিয়ে দেবেন ঠিকই।
উনি আমার সম্পর্কে মামা হন, উনিও পরীক্ষা দিয়েছেন, সাথে উনি কোনো একটি কারণে ফেল করেছেন, কিন্তু আমরা পাশ করেছি। কিন্তু আমি মনে করি উনি আমার থেকে বেশি পরিশ্রম করেছেন।
এই গল্প শুধু একজন দুলুর নয়, এটা সেই সব মানুষদের গল্প যারা জীবনের মাঝপথে থেমে যায়, কিন্তু একদিন আবার সাহস করে ফিরে আসে। সময়ের গহ্বরে হারিয়ে যাওয়া স্বপ্নগুলোকে খুঁজে নেয় আবারও। News desk, R T V.